আসলে পছন্দসই খাবার খেতে গেলে যে এতটা বিপদের মধ্যে পড়তে হবে কখনোই বুঝতে পারিনি বা ভাবতেও পারিনি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই তো দুপুরে রান্নাবান্নার জন্য এখানে দুটো চাল কুমড়ো বের করে নিয়েছি। আসলে চাল কুমড়ো দুটো ফ্রিজে রাখা ছিল, তো কেমন জানি হয়ে গেছে, দুদিন রেখেছি তাতেই এমন হয়েছে। আসলে অতিরিক্ত ঠান্ডার জন্য এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে আলু বেগুন কেটে নিয়েছি, কাতল মাছ রান্না করবো। আসলে অনেক দিন হলো আলু বেগুনের ঝোল খাওয়া হয় না, প্রায় দুই মাস হয়েই গেছে। আসলে কারণ একটাই হতো অ্যালার্জি, বাড়ির সবাই অ্যালার্জির কারণে কোনো প্রকার মানে চুলকানি জাতীয় খাবার খাচ্ছিলাম না। তো হঠাৎ করে সেদিন মানে বেগুন নিয়ে আসতে, তো ভাবলাম যে আজকে একটু আলু বেগুন দিয়ে কাতল মাছ রান্না করি। ওই জন্যে সব কিছু বের করে নিয়েছি কাতল মাছ রান্না করার জন্য। তো এগুলো সব গুছিয়ে নিয়ে একদিকে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে আবার ভাবলাম যে সব কিছু একদম মানে গুছিয়ে নেই চুলার কাছে, যেহেতু মাটির চুলাতে রান্না বান্না করব। তো যাই হোক, এখানে আমি মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে একদম হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি ভাজি করার জন্য। তো এদিকে আমি চুলার জালটা ধরিয়ে দিলাম, যেহেতু আমার একটু মানে শোলাটা ফুরিয়ে গেছে, যার জন্য একটু হাওয়া জাবা দিয়েই ধরাতে হচ্ছে, একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, আমি সুন্দর করে জালটা ধরিয়ে নিয়ে তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি মাছটা ভাজি করতে শুরু করলাম। আসলে মাছ ভাজির মধ্যেও কিন্তু মাছের ঝোলের স্বাদটা লুকিয়ে থাকে। আর মাছ ভাজি করার সময় যদি মানে একটু লেগে যায় তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়, যদি মাছটা ভেঙে যায়। তো আমি সবসময় একটু সাবধানেই মাছটা ভাজি করি, যাতে করে মাছটা ভেঙে না যায়। তো যাই হোক, অনেক সুন্দর করে আমি মাছগুলো ভাজি করে নিচ্ছিলাম। আর এই মাছগুলো বেশ কয়েকদিন আগে আনা হয়েছিল, আর মানে খাওয়া হয়েছিল না, আজকে আমি ফার্স্ট টাইম রান্না করছি। কিছু মাছ রান্না করছি আর কিছু মাছ রেখে দিয়েছি। তো যাই হোক, সবগুলো মাছই সুন্দর করে ভাজি করে নিয়ে এখন আমি হচ্ছে ঝোলটা রান্না করব। আসলে আমার কাছে মনে হয় যত সবজি খাই না কেন, কিন্তু আলু বেগুন দিয়ে যে কোনো মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এদিকে আর কিছু মাছ ছিল, সেই মাছগুলো আমি একটু ভাজি করে নিচ্ছি। তো পছন্দ করে রান্না বান্না করতে চেয়েছিলাম যে পছন্দসই খাবার হবে আলু বেগুনের ঝোল। তো ওই জন্যেই সেই পছন্দসই খাবারটা রান্না করে খাওয়ার পর মানে বিপদটা হলো যে সবার শরীরে যেহেতু অ্যালার্জি, খাওয়ার পর এত অ্যালার্জি মানে জায়গা দিয়েছিল কি বলবো, আবার নতুন করে সবাইকে অ্যালার্জির ওষুধ খেতে হচ্ছে। তো এই তো এই তো হচ্ছে বিপদ আর কি। তো অনেক দিন কিন্তু খাওয়া হয়নি, তারপরেও যেহেতু আমি একটু শখ করে খেয়েছি, আর সেই শখের যে এই অবস্থা হবে কখনোই বুঝতে পারিনি। আসলে কথায় আছে না যে শখের দাম অনেক সময় জীবন দিয়েও দিতে হয়। তো আমার হয়েছে ঠিক সেই অবস্থা, শুধু আমার নয় পুরো পরিবারটির একই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি ঝোলটা অনেক সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না করছিলাম, আর ঝোলের কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজা বা কতটা সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, একটু একদিন না হোক কষ্ট করে খেয়েছি, তারপরেও তো মনের তৃপ্তি, মনের মানে আশাটা পূরণ হয়েছে আর কি। তো অনেক দিন আর বেগুনটা খাবো না, দেখা যাক।
তো যাই হোক, অনেক সুন্দর করে মাছের ঝোলটা একদম কষিয়ে নিয়েছি। এখানে আমি সব ধরনের বাটা মশলা দিয়েছি, আদা, জিরা আর একটুখানি ধনিয়া বাটা, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর ঝোলটা ভালো করে জাল দিয়ে নামিয়ে নিয়েছি। আসলে ঝোলটা খুব মজা হয়েছিল খেতে, আর মাছটা খুব সুস্বাদু ছিল। আসলে অনেক সময় মাছের উপরেও কিন্তু মাছের ঝোলের স্বাদটা নির্ভর করে আর কি। মাছ কিন্তু শুধু বড় হলেই হয় না, দেখা যায় মাছের সুস্বাদুটাও থাকতে হয় আর কি। অনেক সময় যখন দেখা যায় মাছের ভিতরে ডিম থাকে তখন সে মাছটা কিন্তু খুব একটা স্বাদ লাগে না। আসলে মাছের কোনো ডিম ছিল না, যার জন্যে মাছটা বেশি স্বাদ লেগেছে আর খেতেও খুব ভালো লেগেছে, ঝোলটা খুব মজা হয়েছিল। তো যাই হোক, ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে তো সেই চাল কুমড়ো ভাজি করেছি। আর অনেক দিন পরই ভাজি মানে করলাম। একবার মনে করলাম যে মাছের মাথা দিয়ে একটু ঘন্ট করব, কিন্তু আসলে আমার মোটে ভালো লাগছিল না। এদিকে আবহাওয়াটাও একবার মানে বৃষ্টি বৃষ্টি, একবার হচ্ছে রোদ উঠছে, মানে ভালো লাগছিল না, যার জন্য আমি মানে ঘন্টটা আর করলাম না। দেখলাম যে ভাজি করি, আসলে অনেক দিন ভাজি খাওয়া হয় না, যার জন্য কালো জিরা কাঁচামরিচ ফোড়ন দিয়ে অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। এদিকে আর ভাজির মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, খেতে আর একটু বেশি স্বাদ লাগবে। আর একটু চিন্তা ভাবনা করে ভাজিটা করলাম, যেহেতু মেয়ে ঘন্টটা খুব একটা খেতে চায় না, ভাজি করলেও মানে ওর খুব পছন্দ, মেয়ের মানে চাল কুমড়ো ভাজি খুব পছন্দ করে, ওর কথা ভেবে ভাবলাম যে একটু ভাজিটাই করে নেই। আর সবাই মানে আমারও পছন্দ, মোটামুটি সবাই পছন্দ করে। তো যাই হোক, আমি সুন্দর করে ভাজিটা করে নিচ্ছিলাম। আর আজকে বেশি কিছু রান্না করিনি, এই দুটা পদ দিয়েই আজকে দুপুরে আমি মানে খাওয়া দাওয়া সারবো আর কি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.